আমি আমার সন্তানের থেকেও স্বামীকে বেশি ভালোবাসি, কারণ জীবনের প্রয়োজনের তাগিদে সন্তানও একদিন আমাকে ছেড়ে, আমাদেরকে ছেড়ে চলে যাবে, থেকে যাব শুধু আমরা দুজন, যেমন আমরা এসেছি। সংসার করতে করতে যদি জীবনের সেই পার্টনারের সঙ্গে কখনো কোনো বিষয় নিয়ে কিংবা কেউ কারোর সাথে বিশাল ধরনের চিট করে থাকেন, তবে সংসারটা আপনাকে কোনো না কোনোভাবে কোনো না কোনো কারণে করতে হবে, সেই সংসারে থাকতে হবে। তাহলে একটা কথা বলি, তাহলে যে আপনার সঙ্গে চিট করেছে তার সমস্ত কিছু আস্তে আস্তে ভুলে যান। ভুলে গিয়ে নিজেকে স্বাভাবিকভাবে চলার চেষ্টা করবেন, নিজেকে ব্যস্ত রাখবেন নিজের, কারণ মানুষ যখন ব্যস্ত থাকে তখন মানুষ ব্যস্ততার কারণে অনেক কিছু ভুলে থাকতে বাধ্য হয়। ঠিক আপনিও তাই করবেন। যখন আপনি আস্তে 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 ব্যস্ততায় ভরপুর হয়ে যাবে আপনার জীবনটা, তখন সে আপনার পার্টনারের বিশ্বাসঘাত ভুলতে থাকবেন। কারণ আপনার পার্টনার যখন আপনার সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছে, তারপরেও যখন আপনার সেই পার্টনারের সঙ্গে থাকতেই হবে, তাহলে আপনি যেভাবেই হোক আপনি নিজেকে নর্মাল করে নিতেই হবে, তা নাহলে আপনি নিজেই ভালো থাকতে পারবেন না। কারণ সেই পার্টনারের সঙ্গে আপনার দিনরাত 24 ঘন্টা দেখা হবে, কথা হবে, দুজনের জীবন নিয়ে পরিকল্পনাও হবে। সেহেতু তার দেয়া কষ্টগুলো আপনি মনের মধ্যে পুষে পুষে রাখলে আপনি কখনোই মানসিকভাবে সুস্থ থাকতে পারবেন না। তাই নিজের জন্য হলেও সব কিছু ভুলে গিয়ে সব কিছু একটা সাইড করে রেখে আপনার জীবনে নতুন কোনো রাস্তা বের করে চলতে হবে, নিজের স্বার্থের জন্য হলেও। আমাদের জীবনে এমন অনেকের সাথে এরকম ঘটনা ঘটে, পার্টনার হয়তো বা তাকে ধোকা দিয়ে বাইরে কারোর সঙ্গে আলাদা একটা রিলেশনে আছেন, তা নাহলে সরাসরি বিয়েই করে ফেলেছেন। তারপর সেই সংসারে অনেকে আমরা বাধ্য থাকি বাচ্চা কাচ্চার জন্য, সমাজের জন্য, কোনো না কোনো কিছুর জন্য। তা নাহলে সবচেয়ে বড় যে কারণে আমরা থেকে যাই কেন জানেন? টাকার কারণে। কারণ হাজার হাজার নারীরা দেখবেন সংসারটা টিকায় রাখে শুধু কিছু টাকার জন্য। আপনি মানেন আর না মানেন, এটাই চিরন্তন সত্য কথা। একটা নারী যদি তার পেটে এবং তার সন্তানের পেটে তিন বেলা খাবার দিতে পারতো এবং একটা মাথা গোঁজার ছাদ করতে পারতো, তাহলে অনেক নারীর সংসার ভেঙে যেত, অনেক পুরুষ দ্বিতীয়বার আবার নতুন করে সংসার সাজাতে হতো। কারণ কিছু কিছু পুরুষের অত্যাচার, কিছু কিছু পুরুষের চরিত্রের এত এত দোষ থাকে যে একটা নারী বাধ্য হয় তারপরও সে পুরুষের সংসার করতে।